হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ, যা উনিশে নভেম্বর দৈনিক সমকালে প্রকাশ করা হয়েছে। চাকরিটি হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। মোট মোট লোক সংখ্যা নেবে চারশো তিরাশি জন। চাকরির ধরন হয়েছে সরকারি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এসএসসি পাস বা সমমান পাস লাগবে। নারী পুরুষ উভয়ই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আবেদনের শেষ দিন তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। প্রাণী সম্পদ অধিদপ্তর চাকরির মৌখিক পরীক্ষার নিয়মাবলী। প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের মৌখিক পরীক্ষা দিতে হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষা পদ অনুযায়ী কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবে। মৌখিক পরীক্ষার নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। মূল পরীক্ষার কাগজপাতিগুলো যাচাই করবে। পরীক্ষার দেওয়ার জন্য প্রবেশপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের প্রত্যয়িত কপি, প্রয়োজন ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদের সত্যায়িত কপি, চাকরি আবেদনের সময় উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয় সমর্থনের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত ইস্যুকৃত নিজ জেলা বা গ্রাম উল্লেখ উল্লেখরত তো জাতীয় সনদের মূল সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চরিত্র চারিত্রিক সনদ। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে মুক্তিযোদ্ধা সনদ, অনলাইনে পূরণকৃত প্রাণী সম্পদ অধিদপ্তর চাকরি আবেদনপত্রের কপি প্রয়োজন হবে। সতর্কতা, এই চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার আর্থিক লেনদেনের প্রয়োজন নেই। যদি আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পাওয়ার জন্য কারোর সাথে আর্থিক লেনদেন করেন, বা প্রানীসম্পদ অধিদপ্তরের জন্য কোনো দায়ভার গ্রহণ করবে না। আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে ও পরিশ্রমী হন, অর্থাৎ আপনি চেষ্টা করলে আপনার কপালে ভাগ্য থাকলে এই সরকারি চাকরি আপনি পেয়ে যাবেন। এতে কোনোভাবে আর্থিক লেনদেন প্রয়োজন নেই। আদেশক্রমে প্রানীসম্পদ অধিদপ্তর। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।